মনীষার প্রমাণ ও স্বীকারোক্তির মাধ্যমেই অধ্যায় সিনহাকে শাস্তি দিল গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা গীতা LLB ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আদালতে পড়শিকে ন্যায্য বিচার পাইয়ে দেয় গীতা। কোর্টে এটা প্রমাণ করে দেয় যে অধ্যায় সিনহা ও তার বন্ধুরা মিলেই নেশাগ্রস্ত অবস্থা মিনুকে খুন করেছে এবং পড়শিকেও খুন করার চেষ্টা চালিয়েছে বহুবার। অধ্যায় অধরা সিনহা তখন চিৎকার করে বলতে থাকে যে এই কথাগুলো সম্পূর্ণ মিথ্যা, তারা কোনো রকম এসব কাজ করেনি, তারা কেন পড়শিকে মারতে যাবে, পড়শি তাদের বাড়ির বউ। তখনই গীতা বলে, আমার কাছে সকল প্রমাণ আছে, আর এমন একজন সাক্ষী আছে যে সবটা নিজের মুখেই স্বীকার করবে। সাক্ষীর কথা শুনেই চমকে যায় অধরা সিনহা। তো তাকে যাই এই গীতা LLB কাকে আবার নিয়ে এলো। ঠিক তখনই সকলকে চমকে গীতা মনীষাকে হাজির করে আর মনীষাকে দিয়েই প্রমাণ করিয়ে দেয় যে ওই অধ্যায় সিনহা ও তার বন্ধুরা মিলেই মিনুকে খুন করেছিল এবং আবারও পড়শিকেও খুন করার চেষ্টা চালিয়েছে। আর তারা এটা ভেবেছিল পড়শিকে খুন করে সেটাকে অ্যাক্সিডেন্ট হিসেবে চালিয়ে দেবে। মনীষার স্বীকারোক্তিতে ফেঁসে যায় অধ্যায় ও অধরা সিনহা। গীতা যখন অধ্যায়ের বিরুদ্ধে সকল প্রমাণ আদালতে পেশ করে তখন অধ্যায় বুঝে যায় যে সে আর পালাতে পারবে না, তার বাঁচার আর কোনো পথ নেই। তাই অধরাকে বলে কিছু একটা করে তাকে বাঁচিয়ে নিতে। কিন্তু তখন অধরাও বুঝে গিয়েছিল যে শত চেষ্টা করলেও তার ভাই অধ্যায়কে আর বাঁচাতে পারবে না। অধ্যায় খুব ভালোভাবেই ফেঁসে গেছে ওই গীতার কাছে। অবশেষে মিনুর খুনিকে উচিত শিক্ষা দেয় আদালত। মিনুর খুনের যে বিচার হয়েছে তার জন্য গীতার কাছে পড়শি কৃতজ্ঞতা প্রকাশ করে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও, এভাবেই যেন মনীষাকে হাজির করে মনীষার দেওয়া প্রমাণ ও স্বীকারোক্তির মাধ্যমে অধ্যায় সিনহাকে যেন যথার্থ শাস্তি দিতে পারে গীতা, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।